এর মধ্যে তো জঙ্গল জঙ্গল করে গেছে। কি বলছো কি তুমি?
তুলে দিতে হবে তাই।
কি কি আছে?
কি হয়েছে মা? খাটে উঠবে। কি হয়েছে?
তুই দুষ্টুমি করছিলে কেন? বকেছি তো।
না তুমি বুঝতে পারছো না, না বুঝতে পারছো না, দেখো কি করে।
আমি বলছি কি আছে, কি আছে বলো?
তো কি হয়েছে? আসতে কি হয়েছে?
আমার লাগবে না তোমাকে। কি কি চাইছো তুমি?
তুলে দিবি একটু, এমন ভাব করে যেন কিছু বুঝতে পারছে না।
কি চাইছো? কি চাইছো? কি চাইছো কি তুমি? কি চাইছো কি বলো? কি চাইছো বলো?
কি হয়েছে?
কি চাইছো বলো?
কি হয়েছে? কি হয়েছে? বলো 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 কি হয়েছে?
কি বলো বলো? আচ্ছা কোলেছো কোলেছো কোলেছো। কি হয়েছে? কি এরকম করে ছোবে মাথার কাছে ছোবে তো?
বলে বলে ওই আস্তে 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 ঘাড় উল্টে গেল, ঘাড় উল্টে গেল।
ছো না কিছু না।
ওরে কি হয়েছে?
কি হয়েছে তোরা বুঝিস না কি হয়েছে?
হ্যাঁ এই রে, বলো বলো আবার বলো আবার বলো আবার বলো।
তোদেরকে প্রতিদিন নাটক করবি বলতে হবে কি হয়েছে কি হয়েছে?
এই দে তুলে দিবি, একটু তুলে দিবি।
কি
কি হয়েছে বলো? এই রাগ হয়ে গেছে।
আয় এদিকে চলো,
যে বাবাই তুলে দেবে পুটু। দেখি ডাস্টবিনে কি আছে। ডাস্টবিনটা খুললো দেখেছে কেমন সুন্দর করে, নাক দিয়ে খুলে দেখে নে।
এদিকে এসো, এখানে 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 আমার কাছে না, কার মারবি না।
ওটো হ্যাঁ দে তুলে দে, এই তুলে দে।
কি আবার ডাকছো? আচ্ছা আচ্ছা বাবা শোনা, বাবা শোনা
হ্যাঁ কি সুন্দর করে ডাকে, ডেকে তুলে দিতে বলে ওরকম করে। ওলে বাবালে, ওলে বাবালে, আস্তে আস্তে ধরো, ওরকম ভাবে ধরো না, ধরো না, ধরো না, হ্যাঁ ওইভাবে ধরো।
ব্যাপারে
ব্যাস
ওটা কি করবি বল? কি করবি
হ্যাঁ এটা চুলকে দিবি,
কি?
চুলকে দে, চুলকে দে, চুলকে দে, চুলকে দে। ফাও বসে থাকবি না, হ্যাঁ ফাও বসে থাকবি না।
এই সকালে অফিসে খাটো, অফিসে গিয়ে কাজ করে এসো, হ্যাঁ ডিউটি করে এসো, আবার এখানে এসে আবার সারা রাত ধরে তোমার চুল কও, কোনটা তুমি চাও বলো?
ও মা এটা চুলকে দিতে বলেছে তাই তুমি এসে বলছো। সারাদিন ধরে কে চুলকায়? আমি চুলকাই। ফালতু কথা বলে লাভ নেই,
তুমি পার্সোনাল চাকর তো।
তুমি যতক্ষণ তারপরে এইখানে গুঁতোটা কে মারবে?
ফালতু কথা বলে লাভ নেই। কে চুলকায়? আমি চুলকাই। এই মুনাই, এই মুনাই, কে চুলকায় বল, বল।
আমি হ্যাঁ নিচে নামবে
ডোডো, ডোডোকে জিজ্ঞাসা করি, ডোডো বলবে। আয় বলু বল তো। কেউ চুলকে দেয় না, কেউ না, কাউকে ডাকে না। ও আমাকেই ডাকে, ও জানে যে কেউ চুলকে দেবে না।
না, রাস্তায় নিচে নিচে নামার জন্য একবার উঠবে নামবে কে করে?
হ্যাঁ উঠবে না, আমি রোজ করি, কিন্তু আমি তোমাকে তুলে করি যে নামিয়ে দাও।
হ্যাঁ
ওর কাজ হচ্ছে ডোডো জানে মানে যে ফালতু লোক, বাড়িতে যার কোনো কাজ নেই তার কাছে গিয়ে চুলকাতে পারে ও।
ওর বাবাকে তুলে দিই, ওর নামিয়ে দাও। ওর নাম নামতে চায় না ওর বাবার কাছে, আমার কাছে নামে। মুনাই হ্যাঁ হ্যাঁ, যে দেখো চুপচাপ বসে আছে তাকে গিয়ে বলবে চুলকেতে।
বেশি কথা, যার কোনো কাজ নেই তার কাছে চুলকাতে পারে। যে বাড়িতে পুরো বেকার, কোনো কাজের নাই।
একটা থাপ্পড় লাগাবো একদম, দেখছো?
এখন যে আমাকে চুলকাতে বলছে
হ্যাঁ তুই তো বেকার তো।
না, আমায় আমায় এখন আমি
ও ও যার কাছে আদর পায় বেশি ও তাকেই চুলকাতে বলে, ঠিক আছে?
হ্যাঁ
ও সারাদিন আমার সাথে থাকে, আমাকেই চুলকাতে। আমি যদি এখানে বসে আগে এসে আমার কাছে বসবো, আর কারোর কাছে যাবে না চুলকানোর জন্যে, ঠিক আছে?
রাত্রেবেলা কথা বল,
ব্যাপারটা আমার না, রাত্রে আমার কাছে লাগে পিছনে ঘুরে নি।
আর আর রাত্রেবেলা কারোর কাছে যায় না, রাত্রেবেলা ও আমার কাছেই চুল চুলকানি নেয়।
না না আমার কাছে বলে আমি পিছনে
এ মানে কোথায় চুলকাস তুই?
আমি চাদরটা মুড়ি দিয়ে ঘুরে যাই।
কোথায় চুলকাস? দেখো দেখো দেখো, এ ম্যাও
এই রাত্রেবেলা সারাদিন ঘুমাবে, রাত্রেবেলা ঘুমাবে, এই তো লোকের দোষ,
এই শোন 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 তুই
ম্যাও,
তো লোকের দোষ।
শোন তুই শোন শোন, দাদা দাদা পড়ছে, পড়তে দে।
এরে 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 এরে, দেখো।
প্রতিদিন না দেখি দেখি দেখি
এই তোর ফুক্কা আছে, খাবি নাকি?
এই দিচ্ছি কেন?
আর কি হবে না।
মনে লেজু লেজু কুটকুট করে নি।
এই ফুচকা
ফুক্কা খাবে তো? ফুক্কা আছে, ফুক্কা তোমার জন্য।
ও কি ঘুমাচ্ছিল নাকি?
হ্যাঁ, সে সবাই খেয়ে নিয়েছে তো। ওরে বাবা, ওই দেখো জিভ নাম নাম হচ্ছে। খাবে ফুক্কা খাবে? ওরে ওরে,
এই স্যারটা
ওর থেকে বের করবে না, ও বের করে দে, আমি ভয় পাই, প্লাস্টিকে ভয় পাই। ওই যে কোথায় গিয়ে বসেছে। এত চাই ফুক্কা, চাই চাই ফুক্কা, নাও পুটু টেক, পুটু টেক। এই রে, তুই হাত দিলি কেন? এইবার এইবার এই দে দে, ওটা আস্ত থাকবে না, ভেঙে যাবে কিন্তু। আমি এই জন্য রেগে যাই, ছেলেটা ভীষণ অসভ্য।
চলো handshake, speak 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 speak
তুই দে আগে, আর স্পিক করে দাও, speak করে দাও, রেগে যাচ্ছে।
speak speak
ও হ্যাঁ,
ওই ধর
speak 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 speak.
করো করো, স্পিক করে দাও, স্পিক করে দাও মা। Dodo speak speak.
এই তো হ্যান্ডশেক,
এখন যা বলবে তাই করবে।
High five, high five.
High ফাইটা উঠে করে কি ওইভাবে হয়?
তোমার শুয়ে আছে নাকি?
হ্যাঁ তা ঠিক।
বালিশটা সরো, বালিশটা সরো, ঢিক্কা কর।
দেখো বুঝছো,
এ একটু এই তো
আর ঢিচকা করে দাও, ঢিচকা ওটা করলো দেখো। উড়িয়ে বাবা, চলে সেখানে নিয়ে চলে এসো, চলে এসেছো। কোথায় বসি, কোথায় বসি আমি,
বসে আমি নেবো না, আমি নেবো, দাদা নিয়ে নেবে, ও দাদার পাশে
তুই গায়ে হাত দিও না, ওটা এনজয় করতে দাও।
কোথায় বসি, কোথায় বসি? বসো। ও বসছেও না, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। বসে বসে খাওয়ার সময় নেই আমার এখন।
কেমন ডিসকাউন্ট করলে দেখলে?
বসে বসে, হ্যাঁ পটাশ করে উঠে গেছে।
হঠাৎ করে না, তিরিং করে লাফিয়ে উঠে যাবে।
হ্যাঁ লাফিয়ে উঠে যাবে, মানে ও তাড়াতাড়ি করছে, মানে এইটা আমি যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি পাবো, সেই জন্যে।
লেট করেছিলাম। এ তোমরা যখন খেয়েছিলে তখন কি ঘুমাচ্ছিল?
তাই তো মনে হয় ফুটু। দেখো মানে ও কত তাড়াতাড়ি খেতে পারে, যত তাড়াতাড়ি।
দাও
ও ঘুমিয়ে গেছিল, ঠিক আছে, আমরা খাচ্ছিলাম যখন ও ঘুমাচ্ছিল।
আলু আর টক জল ভরে দেবো নাকি?
না বলে সব লাগে না, ফুচকাটা দেওয়া উচিত না, অনেকেই কমেন্ট করো, ঠিক আছে। কিন্তু দেখো এই যে এতটা আনন্দ করে, এইটুকু দুটো পাতলা পাতলা, একদম পাতলা পাতলা ফুচকা, এ খেলে আর কি আর এমন একটা অসুবিধা হবে।
আমাদের ফাস্ট ফুড খাওয়া উচিত না, তাও খাই।
হ্যাঁ আমরাও খাই, সেটা না, কিন্তু
ও থেকে কমেন্ট করতে আসে।
ও ছেলে মানুষ ঠিক আছে, ওরা বোঝে না, ওদেরকে আমরা দিলে খাবে, না দিলে খেতে পারবে না, কিন্তু খাওয়া যায় বলো তো?
শেষ পর্যন্ত সব খেয়ে বেঁচে আছে।
এই যে আমরা খাই জিনিসগুলো, খেতে গেলে ও খেতে ভালোবাসে সেই জিনিসগুলো, সে আমি বাইরে খেলেও না তখন, মানে খেতে গেলে তখন ওর কথা মনে পড়ে, ভীষণ খারাপ লাগে।
রাস্তার চাষ আরো ঠিক ভালোভাবে সব খেয়ে দিয়ে আছে।
রাস্তায় যখন খাই তখনও খারাপ লাগে। হ্যাঁ তাও রাস্তায় খেলে আমি কি করি, আগে চেয়ে চেয়ে আনতাম, এখন আর আনি না। আমাদের এই বড়টা বলে মা নিয়ে চলো ডোডোর জন্য, নিয়ে আসি না, যে খেয়েছে ও তো দেখতে পাইনি, কিন্তু সত্যি খেতে গেলে খারাপ লাগে।
এই যে ফুটাই
মনে হয় আটটা চাই, আটটা ফুক্কা লাগবে, মনে
আমি দেবো, আমি দেবো, দাও।
দাদা দেবে বলছে,
হয় ফুক্কা নেবে একটা, খাবে দিবে একটা, খাবে, পুটুকে দাও, পুটুকে দাও, দাও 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 দাও।
এবার আর যেতে হবে না, আমার কাছে, দাদার কাছে আমি নেই।
এই আর ফুক্কা নেবে? লাগবে লাগবে, একটা ফুক্কা লাগবে, পুটুকে দে, পুটুকে দে, দে পুটুকে দে।
এই যে ও বিরক্ত ছোট ছোট দেখে।
তুই দাদার কাছে কেন দিচ্ছিস?
হ্যাঁ করিস না তো, দেখছো ভয় পায় না, এই জন্য এর জন্যই ওরকম করে।
এবারে ফ্ল্যাগ দিস না, ভয় পাবে ফ্ল্যাগ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এমন থাপ্পড় দেবো না একদম।
না না, ওকে বল, ও বলে দিবে,
মনে টেক, মনে টেক টেক ডোডো,
ওর কথাই ভেঙে যাবে।
দেখি কি কি।
আমার কাছে দে, আমার কাছে দে।
না না না
দেখ কি সুন্দর ঘাড় করবে, ঘাড়টা এমনি এমনি করে।
না না না, আমি রাখবো না, আমি নো বলে রাখবো।
হ্যাঁ
আমি যতক্ষণ তোমার টেক বলে যাবে, দেখি কেমন বলে।
ও নেবে না, নেবে না।
নো
দাদা বলছে আমি নো বলে রেখে দিচ্ছি, তুমি টেক বলো, দেখি কি করে।
তোমরা বলো
মনে টেক ডোডো, টেক টেক পুটু টেক, মনে টেক ডোডো টেক।
ওটা আমি বলে নিয়ে নেবে। ওটাই ঠিক। এই যে নাও খাও।
ও যে নো বলে তা সে টেক না বললে নেয় নাও।
বলো বলো, সবাই সবার চেষ্টা।
উঠাই
মনে টেক,
নো
উঠাই টেক
দাদা নো বলে দিয়েছে। আঙুল দেখাচ্ছ কেন?
উঠাই উঠাই টেক।
আঙুল দেখালে তো নিয়ে নেবে। ও যে নো বলে ঠিক আছে, সে টেক না বললেও নেয় না।
নাও খাও, নাও তুমি নাও নাও খেয়ে নাও।
মনে হয় take Dodo, Dodo take take Putu take
take কেমন শুনবে না। take take
Putu take. একটা জিনিস বলে খাবে, আমি যদি বলি খাও তাহলে খেয়ে নেবে।
টেক খাও খাও। এই নাল পড়ছে তুই তো, ভিজে গেল পুরো,
মা বলো বলো একবার বলো।
মনাই মনাই খাও, খেয়ে নাও। তো পোকাটা খাওনি?
খাও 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 খাও।
খাও খাও খাও। এইবার এইবার দাদা বল টেক বল, টেক বল।
ডোডো টেক টেক টেক।
ও যে বলে না সে না বললে ও নেয় না, মানে ও যতক্ষণ ও না বলবে ততক্ষণ এ নেবে না।
পুরো।
ও বলবে তারপরে ও খাবে, না হলে খায় না। অন্যকে বল, আমি নো বলে রেখে দিলে আমাকেই টেক বলতে হবে, মানে অন্যরা পাশ থেকে টেক টেক করলে নেবে না।
ইন্টেলিজেন্ট বাচ্চা।
তাই তো মনে হয়।
হ্যাঁ, তুই খুব অমৃত কিছু তাহলে
হ্যাঁ তখন যখন খুব লোভ সামলাতে পারে না তখন
তখন কারো কথা শোনে না,
আরে সবে নাল পড়ছিল,
তখন পড়ে যায়।
তখন কারো কথা শোনে না,
হ্যাঁ নাল পড়ছিল তো পড়বে, হলো ভালো, ওর প্রিয় জিনিস এটা।
তখন আর কারো কথাই শোনে না।
এই দাদা তুই কম কথা বল, তোর জন্য আমি চাপে আছি। তুমি আবার ওই স্প্রেটা কেন হাতে নিচ্ছ? ভয় পাচ্ছে ও, দেখছে।
ওই জন্য ভয় পাচ্ছে।
আরে আরে খাও, ও নাই ভাইও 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 খাও। দেখছো কত আনন্দ করে খায় দেখো। আর একে না দিয়ে খাওয়া যায়? বিশাল ভালোবাসে। ওই দুটো দিই, আগে একটা দিতাম এখন দুটো দিই।
ভাব রোজ সাথে একটা টুনো হতো তাহলে কি হতো?
না না, এই একটা দুটো ঠিক আছে, বেশি না, ছোট
হ্যাঁ বেশি বেশি মানে কি ওই একটা না হলে দুটো ম্যাক্সিমাম, তার বেশি তো দিই না। ও খেতে ভীষণ ভালোবাসে, আর কিচ্ছু না, শুধু শুকনো ফুচকা তাই দিই। দেখো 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 ম্যাও কেমন লাগলো?
না। হচ্ছে ফুচকা পাগল, ফুচকা পাগল
হ্যাঁ ও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আর এরকম মুচমুচ করে হবে তাহলে খুব ভালো।
ও ছোটবেলা থেকে।
হ্যাঁ ছোটবেলায় খেত না, বড়বেলায় খেত।
হ্যাঁ খেত, একটু বড়, এক বছর হলো।
হ্যাঁ এক বছরও না, তারও পরে, এক
এই যে ওটাই একটু,
ছোটবেলায় কিছুই খেত না, ওর ডগ ফুড ছাড়া ডগ
বছরও দিইনি, এক বছরেও দিইনি, এক বছরে দিইনি, এক বছরে দিইনি।
আর কিছু করবে না। এই যে হ্যালো, এই যে উঠাই, এই যে
ও দু বছর বয়স থেকে খাচ্ছে, দু বছরের পরে।
ছোটবেলায় ডগ ফুডই খেত, কিছু খেত না।
ফুচকা ফুচকা
এ বুটু।
ভাত তোমার ছ মাস পর থেকে স্টার্ট করেছিল।
হ্যাঁ, ছ মাস পর থেকে ডাক্তার বলেছিল, তারপরে যতদিন বলেছে ডগ ফুড খাওয়াতে ততদিন ও খেত না, খেতে চাইতো না। ডগ ফুড ওর ভালো লাগে না, ঠিক আছে। ও শুধু চিকেন সিদ্ধ ভাত, একটু মাছ।
ও ডগ ফুড খাবে কেন? মানুষ, ও মানুষ
এই যে
এ ম্যাও
বলছে মানুষ।
এই যে তুই কি করছিস রে?
ম্যাও,
এই যে এই যে ডিসকা ডিসকা করে দাও।
ও তুমি বললে হবে না। এমন একটু ঢিচকা করে দাও তো।
এই ডোডো এটা ঠিক
এ ঢিচকাও, এমন একটু ঢিচকা করো।
ফুক্কা ফুক্কা এ
এ না এ না, এই রে, তোকে কে বলতে বলেছে তুই বিনা ফুচকায় ঢিচকাও?
কে বলেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখে নিচে দুটো আছে,
বিনা ফুচকা তুই ঢিচকা করতে এসছিস? ওই যে ওই যে দাঁত বের করছে দেখো, এই দেখো।
আর হবে না, আর চুপড়া ঢোকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিনা ফুচকা ঢিচকা করতে এসছে। হ্যাঁ, সাহস কি? এতক্ষণ ফুচকা ছিল তাই তোর সাথে ভাবালাপ করেছি।
হ্যাঁ,
যা চল
ওকে এতক্ষণ
অনেক কথা শুনেছি।
ফট ফট।
ওকে এতক্ষণ অর্ডার দিচ্ছিলাম, এখন অর্ডার দিতে পারবো না।
ও নাই অর্ডার, এবার ও তোকে দেবে। দেখ দাঁত বের করছে, দেখো দাঁত।
তোর খেতে।